এনআরবি হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করেছি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মব জাস্টিস হচ্ছে মব কিলিং হচ্ছে এবং সেই সাথে মাজারের হামলা সাম্প্রদায়িক হামলা এবং শিক্ষকদের উপরে হামলা আমাদের জাতির মেরুদণ্ডকে ভেঙে দেবার একটা কৌশল চলছে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি আমাদের স্মারকলিপির মাধ্যমে আমরা আশা করছি ও চিরেই ব্রিটিশ প্রধানমন্ত্রী এ ব্যাপারে পদক্ষেপ নেবেন বাংলাদেশের সম্প্রতি যে মবজাস্টি হচ্ছে এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ওই বিষয়ের উদ্বেগ জানিয়ে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করি এনআরবি রাইটস ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমরা আশা করছি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি রাখছি যে বাংলাদেশের প্রতি যেন একটি সুনির্দিষ্ট নজর রাখেন বাংলাদেশে যেন আইন এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেই বিষয়ে যেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উদ্যোগ নেইস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বরাবরে সারাক্ষী পেশ করেছি বাংলাদেশের সাম্প্রতিক যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে দেশে কোন রাহাজানি অগ্নিসংযোগ এবং নানাভাবে অফ জাস্টিসের মাধ্যমে নানা কর্ম চলছে তার জন্য আমরা ব্রিটিশ সরকারের কাছে আমরা সুপারিশ চাচ্ছি যে আমরা এনআরবি ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বাংলাদেশের মব জাস্টিসের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করায় আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে আমরা একটা পিটিশন দাখিল করেছি যে এ ধরনের মব জাস্টিস এবং বাংলাদেশে যে ধরনের গণতন্ত্র বিরুদ্ধবাদের বিভিন্ন ধরনের প্রক্রিয়া চলছে তাকে বন্ধ করা সেজন্য আমরা সহযোগিতা চেয়েছি আপনারা জানেন যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না এবং সরকার পরিবর্তন হতে পারে কিন্তু সবচেয়ে বড় হচ্ছে যে জাতির যেটা তার নিরাপত্তা তার রেস রিলেশন এবং জাতিগোষ্ঠীর তার যে সম্প্রীতি সৌহার্দ্য এটাও বজায় রাখবে যেই ক্ষমতায় আসুক না কেন সেখানে বাংলাদেশে এই ধরনের যে সম্প্রীতি সেটা রহিত হচ্ছে এজন্য আমরা উদ্বেগ প্রকাশ করে আজকে ট্রেন ডাউন সিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে পিটিশন দাখিল করেছি যেন আমাদের বাংলাদেশ ও বিশ্বে সকল কর্মকাণ্ডে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় ধন্যবাদ সকল